বিপ্লব দেবের নেতৃত্বে যে সরকারটা প্রথম দেখেছিল, একটা বিশাল একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে, তাই সরকারটা এসে যেভাবে সন্ত্রাস বলুন, একনায়কতন্ত্র বলুন, উনি স্বাস্থ্য দপ্তরের দিকে কোনো নজর নেই, উনি শুধু ফ্লেক্সে ফেস্টুনে রাজ্যটাকে চলাতে চাইছে। মানিকবাবু পুরো ঘুমিয়ে আছে, নেশার সাম্রাজ্য চলছে সারা রাজ্যে। আজকে আমাদের রাজ্যের বিরোধী দল করাটা মানে খুব একটা বিশাল বড় ব্যাপার, কারণ যারা সরকারে বসে আছে তারা চাইছে, তাদের লক্ষ্য কি যে বিরোধীরা থাকবে না। আমরা হঠাৎ হঠাৎ যখন দেখতে পাই কি, যখন উনি ফ্লেক্স, নতুন পুরনো ফ্লেক্সগুলো যখন নষ্ট হয়ে যায়, নতুন ফ্লেক্সগুলো লাগায়, তখন উনি কি করে, উনি তখন দু তিনটা থানাকে বলে যে আমাকে কিছু ছবি কালেকশন করে দাও, ফটো লাগবে, কি লাগবে, আমি নেশা ধরছি।
নমস্কার, খবরের প্রতিবাদে আবারও আপনাদের প্রত্যেককে স্বাগত। সাক্ষাৎকারের আরো একটি নতুন পর্ব, নতুন আলোচনা এবং তার সঙ্গে আমাদের আজকের আলোচনায় নতুন একজন অতিথি। আজকে আমাদের আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন প্রদেশ তৃণমূল কংগ্রেসের ইউথ প্রেসিডেন্ট শান্তনু সাহা। নমস্কার, আপনাকে প্রথমেই স্বাগত খবরের প্রতিবাদে। প্রথমে যে বিষয়টা জানতে চাইবো যে ত্রিপুরার রাজনৈতিক অঙ্গনে বর্তমানে শাসক শিবির রয়েছে বিজেপি, বিরোধী সুসংগঠিত দল আরো দুটো রয়েছে। সবাইকে একটা সাইডে রেখে তৃণমূল কংগ্রেসে যোগদান করার সিদ্ধান্তটা কেন?
আপনারা সবাই অবগত আছেন যে আমি বিগত 2020-এ আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলাম। তারপর অনেক উত্থান পতন হয়েছে, কিন্তু আমি ঠিক একই প্ল্যাটফর্মেই রয়ে গেছি এখনো। মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমি এখনো কাজ চলছে তৃণমূলের। তো আমি মনে করি যে বিজেপির বিরুদ্ধে যদি একমাত্র কেউ লড়াই করতে পারে মাঠে ময়দানে, সেটা একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি। তাই ত্রিপুরা রাজ্যের বিজেপিকে সরাতে হলে একমাত্র মমতা ব্যানার্জির নেতৃত্বেই সেই লড়াইটা করতে হবে। কারণ সংগঠন এবং বিরোধী রাজনীতির এখন ভারতবর্ষে যে রাজ্য রাজনীতি বলুন, দেশের রাজনীতি বলুন, বিজেপিকে সরাতে গেলে মমতা ব্যানার্জি একমাত্র বিকল্প। তাই ত্রিপুরা রাজ্যের জনগণকে আমরা একত্রিত করছি, বিভিন্ন জেলাতে জাতি বলুন, উপজাতি বলুন, সবাইকে একজোট করার চেষ্টা করছি যে আগামী নির্বাচনে আমরা যেন মমতা ব্যানার্জিকে সামনে রেখে আমরা 2028-এ যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা লড়াই করতে পারি। তার জন্যই আমি মমতা ব্যানার্জির নেতৃত্বে এখন এই দলে রয়েছি।
আচ্ছা, আপনি বলছেন যে বিজেপিকে সরাতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা সরকার প্রয়োজন, কিন্তু বিরোধী যারা রয়েছেন রাজ্যে বরাবরই একটা কথা তারা বলে থাকেন বিভিন্ন সময় যে বিজেপির মানে অপর একটা পিঠ, একটা পয়সার যেমন এপিঠ ওপিঠ থাকে, বিজেপির অপর পিঠ হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই যে উক্তিটা করা হয়, এটার পরিপ্রেক্ষিতে আপনার কি প্রতিক্রিয়া?
আপনারা সবাই অবগত আছেন যে বিভিন্ন রাজ্যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের কি রেজাল্ট আসছে সেটা আপনারা সবাই জানেন, ভারতবর্ষের মানুষও জানে, পাশাপাশি ত্রিপুরা রাজ্যের জনগণও জানে।
আগামী 2026-এ পশ্চিমবঙ্গে নির্বাচন হচ্ছে। তো পশ্চিমবঙ্গের নির্বাচনে লড়াইটা কার সাথে হচ্ছে? লড়াইটা হচ্ছে মমতা ব্যানার্জির এবং নরেন্দ্র মোদীর লড়াই। কারণ পশ্চিমবঙ্গে বিজেপির সেই সাংগঠনিক লোক নেই যার ফেসের উপর ডিপেন্ড করে মমতা ব্যানার্জির সাথে লড়াই করবে। তাই ডাইরেক্ট লড়াইটা করে তারা বিজেপি, মোদি, অমিত শাহ এবং মমতা ব্যানার্জির সাথে। তো আপনি বলছেন যে পিঠের ওই পিঠ ওই পিঠ, তাও ওইখানে তো আর কোনো দল নেই। আপনি কংগ্রেস বলুন, সিপিএম বলুন, ওইখানে তো কেউ লড়াই করার মতন সেই দলটাই নেই। তো মমতা ব্যানার্জি তো একমাত্র তৃণমূল কংগ্রেসের হয়ে ডাইরেক্ট লড়াই করছে বিজেপির সাথে, সেখানে তো আর বিরোধী বলতে কোনো দলই নেই। তো যেখানে ডাইরেক্ট লড়াই করছে মোদির বিরুদ্ধে মমতা ব্যানার্জি, সেখানে তো এই প্রশ্নটার কোনো মানেই হয় না।
আমরা একটু রাজ্যের বিষয়ে আলোচনা করব যে ত্রিপুরা রাজ্যে ত্রিপুরার বর্তমান সরকার বরাবরই সুশাসনের কথা বলছে, শিক্ষা স্বাস্থ্য প্রতিটা ক্ষেত্রে নাকি অভূতপূর্ব উন্নয়ন হচ্ছে বলছে। আপনার দূরদর্শিতা বা আপনার যে নজরে ত্রিপুরা রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য উভয়ের পরিস্থিতি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে?
বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে যখন বর্তমান যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, বিজেপির দ্বিতীয় মুখ্যমন্ত্রী, উনি যখন হয়েছিল তখন আমার ব্যক্তিগতভাবে বিশ্বাস ছিল যে স্বাস্থ্য দপ্তর হয়তোবা, যেহেতু উনি চিকিৎসা জগতের সাথে যুক্ত, স্বাস্থ্য দপ্তর হয়তোবা কোনো রকমের উন্নয়নের দিকে উনি ঝাঁপাবেন। কিন্তু আমরা ওনার মুখ্যমন্ত্রী থাকাকালীন অবস্থায় যা দেখছি, আপনি রাজ্যের বিভিন্ন প্রান্তের কথা ছেড়েই দিন, ত্রিপুরা রাজ্যের সব থেকে যে বড় hospital GB hospital, সেই হসপিটালের পরিকাঠামো কি এখন? সেই হসপিটালে এখন কোনো রোগীরা যেতে পারছে না। তাই আজকে আপনি আগরতলা শহরেই বলুন এবং বিভিন্ন জেলা থেকে প্রত্যেক দিন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে 2 থেকে 3 জন লোক আসে। সেটা আমাদের জন্য গর্বের বিষয় না, কারণ আমরাও ত্রিপুরার জনগণ। তো ওরা আসে কেন? হেল্পের জন্য, যে ওয়েস্ট বেঙ্গল আমাদের চিকিৎসার একটা ব্যবস্থা করে দিই। তো এটা আমরা করে দিই ঠিক, কিন্তু এটা আমাদের জন্য একটা বড় পাওনা না যে আমরা আরেকটা রাজ্যে আমরা পাঠাচ্ছি। আমরা তখনই খুশি হতাম যখন আমাদের রাজ্যে, ত্রিপুরা রাজ্যে সেই ব্যবস্থাটা হতে পারত। কিন্তু আমি বিশ্বাস করি যে মানিকবাবু যেভাবে এগোচ্ছেন সেভাবে ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোনোদিনই ডেভেলপ হবে না, উন্নতি হবে না। কারণ ওনার সেই মানসিকতাই নেই। উনি স্বাস্থ্য দপ্তরের দিকে কোনো নজর নেই, উনি শুধু ফ্লেক্সে ফেস্টুনে রাজ্যটাকে চলাতে চাইছে। এবং আপনি যেটা বলছেন শিক্ষার কথা, বর্তমান মুখ্যমন্ত্রীর এলাকাতেই বলুন একটা স্কুল বন্ধ আছে, ক্ষেত্রমোহন স্কুল, এই সরকারের আমলে। প্রাক্তন মুখ্যমন্ত্রীর এলাকা বলুন, হরিগঙ্গা স্কুল বন্ধ আছে। আপনি কোনো রকমের শিক্ষক নিয়োগ করছে না, তাহলে শিক্ষা দপ্তরটা চলবে কিভাবে? তাই বিভিন্ন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আর আমাদের সরকারি স্কুলে যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর দিকে এখন জনসাধারণ যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারাও এখন ঝুঁকছে না। তারা কি করছে? প্রাইভেটের দিকে ঝুঁকছে, যেটা সরকার চাইছে। মানিকবাবু যেটা চাইছে যে আমরা যদি সরকারি স্কুলে যদি পরিষেবা না দিতে পারি তখন কি হবে? তখন গার্জিয়ানরা, পরিবারের লোকরা তখন বিভিন্ন বেসরকারি স্কুলের দিকে ঝাঁপাবে, যেটা উনি সাকসেস হচ্ছেন, উনি প্রাইভেটাইজেশনের বিজনেস করছেন। কিন্তু রাজ্যের পুরোপুরি আপনি ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত দেখুন যে সরকারি যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো এখন প্রত্যেক দিন আমাদের নিচের দিকে নামছে। আগে একটা স্কুলে যদি 500 ছাত্র ছাত্রী থাকতো, আজকে সেই স্কুলে 200 এসে দাঁড়িয়েছে। সেটা কিসের উন্নয়ন করছেন মানিকবাবু? মানিকবাবু উন্নয়ন করছেন প্রাইভেটাইজেশন, মানিকবাবু উন্নয়ন করছেন বেসরকারি যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলো।
আচ্ছা, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে রাজ্যের যুবাদের নিয়ে যদি আমরা কথা বলি, বর্তমান সময়ে দাঁড়িয়ে নেশার বাণিজ্য যেভাবে চারিদিকে বেড়ে চলেছে, নেশার ব্যবসা একদিকে যেমন চলছে, নেশার সেবনের হার বাড়ছে, যুব সমাজ সেই জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে বেশি প্রভাবিত হচ্ছে। অন্যদিকে রাজ্য সরকার নেশামুক্ত ত্রিপুরার ডাক দিচ্ছে, দুটোর মধ্যে আদৌ কি কোনো মিল খুঁজে পান?
এটা আপনি ঠিক বলেছেন যে বর্তমান সরকার নেশামুক্ত ত্রিপুরার বিশাল হোর্ডিং লাগাচ্ছে। আপনি রাস্তায় ঘাটে দাঁড়ালে দেখবেন বিশাল বড় বড় হোর্ডিং, নেশামুক্ত ত্রিপুরা। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী পুরো ঘুমে, মানিকবাবু পুরো ঘুমিয়ে আছে, নেশার সাম্রাজ্য চলছে সারা রাজ্যে। আমরা হঠাৎ হঠাৎ যখন দেখতে পাই কি, যখন উনি ফ্ল্যাক্স, নতুন পুরনো ফ্ল্যাক্সগুলো যখন নষ্ট হয়ে যায়, নতুন ফ্ল্যাক্সগুলো লাগায়, তখন উনি কি করে, উনি তখন দু তিনটা থানাকে বলে যে আমাকে কিছু ছবি কালেকশন করে দাও, ফটো লাগবে, কি লাগবে, আমি নেশা ধরছি, কি ধরছি, তিন চারটা যারা একদম গ্রাসরুট লেভেলের যারা ওয়ার্কার, তারা নেশার বাণিজ্যের সাথে যারা যুক্ত একদম গ্রাসরুট লেভেলে, তাদেরকে ধরছে, দু চারটা ফটো তুলছে, মিডিয়াতে হাইলাইট করার চেষ্টা করছে যে প্রশাসন কাজ করছে। কিন্তু যারা আজকে মেইন কিং, যারা ত্রিপুরা রাজ্যের মেইন নেশাটাকে চালাচ্ছে, তারা কেন গ্রেপ্তার হচ্ছে না? মানিকবাবু কি সেটা জানে না কি রাজ্যে কারা কারা নেশার সাথে যুক্ত? চুরাই বাড়ি দিয়ে কিভাবে গাড়ি, নেশার গাড়ি ঢুকছে সেটা কি মানিকবাবু জানে না? স্বরাষ্ট্রমন্ত্রী কি জানে না? সবই জানে, কিন্তু উনি ধরছে কাকে? উনি দেখবেন গুলবাজারে বলুন, বটতলা বাজারে বলুন, যেই সমস্ত ছোট ছোট ব্যবসায়ীরা আছে সেগুলোকে ফটোশুট করার জন্য উনি মাসে একটা থানাকে বলছে যে একটা রিপোর্ট করো, একটা নেশার লোককে ধরো, ধরে ফটোশুট করে মানুষকে বুঝাও যে নেশামুক্ত ত্রিপুরা চলছে। কিন্তু আদেও সারা রাজ্যের মানুষ, বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, তারা আজকে আতঙ্কের মধ্যে আছে। যেভাবে যুব সমাজ আজকে নেশার দিকে ঝুঁকছে, আর সরকার যেভাবে অর্থের কাছে হার মেনে ঘুমাচ্ছে, সেদিকে আমাদের রাজ্যে খুব ধ্বংসের একটা কারণ হচ্ছে, যেটা মানিকবাবু নিজে ব্যক্তিগতভাবে নিজে খুদ দায়ী।
আচ্ছা, আমরা পশ্চিমবঙ্গের কথা একটু যদি উল্লেখ করি, পশ্চিমবঙ্গে বিগত কয়েক বছরে একের পর এক দুর্নীতির খবর উঠে এসেছে। সেখানে তৃণমূলের বেশ পরিচিত কতগুলো মুখ জড়িত রয়েছে বলে ঘটনাগুলো প্রকাশ্যে আসে, সেটা একেবারে অনস্বীকার্য। তাহলে এই ঘটনাগুলি প্রকাশ্যের পর মানুষ যেখানে এখানে একটা মানে উৎকণ্ঠায় রয়েছেন, তবে তারা কেন ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেসকে চাইবেন বা তাদের কাছে তৃণমূল কংগ্রেসকে আপনারা কিভাবে নিয়ে যাচ্ছেন?
আপনি যেটা বলেছেন সেটা ঠিক, কিন্তু আপনি লক্ষ্য করবেন পাশাপাশি যে একমাত্র একটাই দল যেটা তৃণমূল কংগ্রেস, নেত্রী মমতা ব্যানার্জি। আপনি যাকেই বলবেন যারা দুর্নীতির সাথে যুক্ত তাদের সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছে। আপনি পার্থবাবুর কথাই বলেন, পার্থবাবু যখন গ্রেপ্তারও হয়নি তখনই ওনাকে দল থেকে সরিয়ে দিল। ওনার বিরুদ্ধে প্রথম যে পদক্ষেপ নিল সেটার নাম হয়েছে মমতা ব্যানার্জি। কিন্তু আজকে আপনি দেখুন বিজেপি শাসিত রাজ্যগুলোতে, আমাদের ত্রিপুরা রাজ্যে বলুন, সেগুলো সবাই জানে দুর্নীতি করছে, কিন্তু কেউ শাস্তি পাচ্ছে না। কারণ কি? তারা শাসক দলের লোক, তারা মুখ্যমন্ত্রীর লোক। কিন্তু আপনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা বলছেন সেটা ঠিক যে কিছু কিছু দুর্নীতি হচ্ছে, তা অস্বীকার করার কোনো ব্যাপার নেই, যেহেতু একটা বড় রাজ্য। কিন্তু আপনারা লক্ষ্য করবেন যে যেগুলো দুর্নীতি করছে যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে কিনা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে রাজ্য সরকারের প্রশাসন। কিন্তু সিবিআই ইডি যে কেসগুলো নিচ্ছে পশ্চিমবঙ্গে, সেই কেসগুলোর একটাও সলভ করতে পারেনি। কিন্তু আপনি বলুন দুর্নীতির সাথে যারা জড়িত তাদেরকে প্রথম গ্রেপ্তারটা কে করছে? মমতা ব্যানার্জির পুলিশ। তো সেটাই পার্থক্য যে দুর্নীতি হচ্ছে সেটা ঠিক, আপনি যেটা বললেন দুর্নীতি করছে, কিন্তু শাস্তিটা কে দিচ্ছে? শাস্তিটাও দিচ্ছে মমতা ব্যানার্জি। আজকে আপনি যেটা বললেন যে মেইন যে ত্রিপুরাতে কিভাবে আপনারা লোককে বুঝাবেন, ত্রিপুরাতে আজকে একটা পরিবারে আমরা যখন থাকি, পাঁচজন লোক থাকলে পাঁচজনের মাইন্ডসেট আপ আলাদা থাকে, কিন্তু পরিবারে যিনি মুখিয়া থাকে, যিনি প্রধান থাকে, তার দায়িত্ব পরিবারটাকে কিভাবে চালাবে। তাই পরিবারের মুখিয়ার সিদ্ধান্ত নিতে লাগবে যে একটা লোক যদি খারাপ পথে থাকে তাকে সরিয়ে অন্য পরিবারটাকে আগলিয়ে রাখা। তাই আমরা চাইবো ত্রিপুরা রাজ্যে একটা সুষ্ঠু গণতন্ত্রের মাধ্যমে একটা যেন সরকার প্রতিষ্ঠিত হয়, যেটা জনগণের স্বার্থে কাজ করবে, জনগণের পাশে থাকবে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করছি।
আচ্ছা, আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে সরব হতে দেখতে পাই, তবে বিগত এই 2023-এর নির্বাচনের পরে প্রায় 2 বছর পেরিয়ে গেছে, আপনাদের তৃণমূল কংগ্রেসের ততটা সচরাচর কর্মসূচি দেখা যায় না বা তুলনামূলকভাবে অনেকটাই কম। তার কারণ কি? কোনো রকম বাধা বিপত্তি, কারণটা কি?
না, না, আপনারা সব থেকে যেটা বলছেন, আমরা যখন কারেন্ট যখন মানে নিত্য প্রয়োজনীয় যে ইস্যুগুলো আসছে, আমরা এই ইস্যুগুলো নিয়ে মাঠে নামছি। আপনারা দেখুন যখন রেশন ব্যবস্থা প্রায় বন্ধের দিকে যাচ্ছিল তখন আমরা খাদ্য দপ্তর ঘেরাও করেছিলাম, যখন বিদ্যুতের দাম বাড়াচ্ছিল তখন আমরা বিদ্যুৎ ভবন ঘেরাও করেছিলাম। আপনারা লক্ষ্য করবেন যে 3-4 দিন আগে চন্দ্রপুরে একটা শিশুর মৃত্যু হয়েছিল, সেই নিয়ে আমরা ওর পরিবারের কাছে গিয়েছি, থানায় গিয়েছি। আমরা রাজ্যের লোকাল যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো নিয়ে আমরা ঝাঁপাচ্ছি। আর আপনি যেটা বলছেন যে কন্টিনিউয়াসলি কেন বড় বড় মুভমেন্ট হচ্ছে না, কারণ আমরা ফোকাস করছি, আমরা চাইছি যে যারা ত্রিপুরার যে জনসাধারণ যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে তাদের যেন ক্ষতি না হয়। কারণ আপনারা সবাই অবগত আছেন যে বিগত দিনে আপনারা লক্ষ্য করবেন যে আজকে আমাদের রাজ্যের বিরোধী দল করাটা মানে খুব একটা বিশাল বড় ব্যাপার। কারণ যারা সরকারে বসে আছে তারা চাইছে, তাদের লক্ষ্য কি যে বিরোধীরা থাকবে না, যেটা খুব ভয়ঙ্কর গণতন্ত্রের জন্য। তাই আমরা বিশেষ করে কর্মীদেরকে আমরা একজোট করছি, প্রত্যেকটা জায়গায় একজোট করছি। আমরা ওপেন সবাইকে আনতে চাইছি না, যেন ওদের পরিবারের উপর বা ওদের কর্মসংস্থানের উপর কোনো ধরনের আঘাত না আনে। তাই আমরা এখন সংগঠনটাকে আমরা গ্রাসরুট লেভেলে আমরা ধীরে ধীরে বাড়াচ্ছি। তাই আমরা রাস্তায় এখনো নামছি না, কারণ আমরা বিশ্বাস করি যে আমরা রাস্তায় কর্মীদের নামিয়ে বাড়িতে বসে থাকাটা সেটা ঠিক হবে না। তাই আগে কর্মীদের কথা চিন্তা করে, রাজ্যের জনগণের কথা চিন্তা করে আমরা আস্তে আস্তে সংগঠিতভাবে আমরা এগোচ্ছি। আপনারা দেখবেন যে আমরা সংগঠনটাকে বাড়াই, তারপর আগামী দিন কিভাবে আমরা রাস্তায় থাকি।
2023-এর নির্বাচনের দিকে যদি একটু লক্ষ্য করা যায় তাহলে তৃণমূল কংগ্রেসের যে ফলাফল সেটা সেরকম আশানুরূপ হয়নি, হয়তো সংগঠন আরো একটু মজবুত হওয়া বাকি ছিল। তো প্রায় 2 বছর কেটে গেছে, আরো হাতে মোটামুটি ভাবে 2 থেকে 2.5 বছর সময়, এরপর 2028-এ আবার নির্বাচন, কিভাবে প্রস্তুতি নেবেন বা কতটা আশাবাদী 2028-কে কেন্দ্র করে?
না, 2023-এর আপনি যেটা বলছেন, 2023-এর ব্যাপারটা হয়েছিল কি, 2023-এ মানুষ বিপ্লব দেবের নেতৃত্বে যে সরকারটা প্রথম দেখেছিল, একটা বিশাল একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে 25 বছরে সিপিএমকে সরিয়ে একটা নতুন সরকার এসেছিল, যেটা বলেছিল চলো পাল্টাই স্লোগান দিয়ে, মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল। তাই সরকারটা এসে যেভাবে সন্ত্রাস বলুন, একনায়কতন্ত্র বলুন, যেভাবে রাজ্যের মানুষের উপর অত্যাচার বলুন করছিল, তখন আমরা দেখলাম কি যে নির্বাচনের আগে সিপিএম কংগ্রেসের একটা অ্যালায়েন্স হয়েছিল। সেই অ্যালায়েন্সটা হওয়াতে রাজ্যের জনগণ হয়তোবা ভেবেছিল যে সিপিএম এর হয়তোবা একটা ভোট পার্সেন্টেজ আছে, তো তার মধ্যে কংগ্রেসও একজোট হয়েছে, আমরা আগে এই সরকারটাকে পরিবর্তন করি, আমরা আগে বিজেপিকে সরাই। তাই আমাদের উপর তখন মানুষ এতটা ভরসা করতে পারেনি, বা ভরসা যেভাবে আমাদের সাথে কর্মীরা যোগাযোগ হয়েছিল, কিন্তু ভোট বাক্সে আমরা লক্ষ্য করেছি যে সেভাবে দেয়নি। তার একমাত্র কারণ এটাই আমাদের মনে হয়েছিল যে মানুষ যখন জোটটা হয়েছিল, অ্যালায়েন্সটা হয়েছিল সিপিএম কংগ্রেসের, তখন মানুষ ভেবেছিল যে হয়তোবা সরকারটা ফেলে দেবে সিপিএম, তাই একজোট হয়ে ভোটটা দিয়েছিল। কিন্তু আমরা লক্ষ্য করেছি কি নির্বাচনের পরে যে কংগ্রেসের যে ভোট ব্যাংকটা ছিল, যেটা কংগ্রেসের মাইন্ডেড ছিল, যারা সিপিএম বিরোধী ছিল, সেই লোকগুলো কি করলো, সেই লোকগুলো নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও তারা বিজেপিকে ভোটটা দিয়ে দিল। কেন? যেন সিপিএম আবার স্পেস না পায়, মানে সিপিএম যেন আবার সরকারে না চলে আসে, তার জন্য কংগ্রেসের ভোটটা কংগ্রেস টানতে পারেনি, কংগ্রেসের ভোটটা বিজেপিতে চলে গেছিল, কিন্তু সিপিএম এর ভোটটা সিপিএমই ছিল। তাই আমরা দেখলাম যে বিগত দিনে বিজেপি সরকার আবার দ্বিতীয়বার আসলো। তাই আমরা জানি, বিশ্বাস করি যে মানুষ 2023-এ একটা পরিষ্কার মেসেজ দিয়েছে যে বিজেপিকে যেমন মানুষ চায় না, পাশাপাশি সিপিএমকেও মানুষ চায় না। তাই মানুষ দুটা দলের বিরুদ্ধে যারা রাস্তায় থাকবে, যারা সংগঠনকে প্রভাবশালী বানাতে পারবে, লড়াই আন্দোলনে থাকবে, আমার বিশ্বাস আগামী দিন মানুষ তাদের পাশেই থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আলোচনা আজকে আর দীর্ঘায়িত করলাম না। প্রতিটা রাজনৈতিক দলের যারা একেবারে প্রথম সারির নেতৃত্বরা রয়েছেন বা কর্মীরা রয়েছেন, তারা তাদের মতো করে সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটা বিরোধী শিবিরের হোক, সিপিআইএম কিংবা কংগ্রেস কিংবা তৃণমূল কংগ্রেস। প্রতিটা দিক আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তৃণমূল কংগ্রেসের দিকটা আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে লিখুন কমেন্টে, এবং অন্যান্য আপডেটস গুলো দেখুন, চোখ রাখুন খবরে প্রতিবাদে।